দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা মেশিন দিয়ে কিন্তু হাল চাষ করার পরে আমরা মই দিতেছি। এই সুন্দর একটি জিনিস আমরা কিন্তু মই দিতেছি দর্শক বন্ধুরা, এটা কিন্তু আমাদের কাছে একটি ভালো লাগার জিনিস। এবং আমরা জমিটা সমান করতেছি এবং মাটিটা চাপিয়ে দিচ্ছি, চাপিয়ে দিয়ে আবার আমরা নিচ থেকে দলি উঠাবো, আমাদের মাটিটা যাতে আপনার গুঁড়ি হয়ে যায়। প্রচুর ঠান্ডা, ঠান্ডার ভিতরে কিন্তু আমরা আসলে কাজটি করছি। আশা করছি ঠান্ডা হলেও আমাদের কাজ সম্পূর্ণ করতে হবে, কারণ আমাদের রোপণের সময় চলে গেলে কিন্তু আমরা আর রোপণের সময় চলে গেলে কিন্তু আমরা আর আসলে রোপণ করেও কিন্তু কিছু করতে পারবো না। কারণ যে কোনো ফসলের একটি যে কোনো সময় আছে, আপনারা দেখতে পাচ্ছেন ওই সময়টি যদি আমাদের শেষ হয়ে যায় তখন কিন্তু আসলে আমরা সেই জিনিসটা কিন্তু রোপণ করতে পারতেছি না। সেই বিষয়টি আমরা মাথায় রেখে কিন্তু আমরা এই মুহূর্তে আমাদের ঠান্ডা হলেও আমাদের।